২০১৫ সালে ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজে যখন তার অভিষেক হয়, তখন পুরো ক্রিকেট বিশ্ব থমকে গিয়েছিল। প্রথম দুই ম্যাচে ১১ উইকেট নিয়ে তিনি ভারতকে একাই গুঁড়িয়ে দিয়েছিলেন। সেই থেকে তাকে ভালোবেসে সবাই the ফিজ বলে ডাকতে শুরু করে। মুস্তাফিজের মূল শক্তি হল তার কবজির মোচড়। তার করা স্লোয়ার এবং অফ কাটারগুলো ব্যাটসম্যানদের কাছে ধাঁধার মতো। বিশেষ করে ডেথ ওভারে, ইনিংসের শেষে রান আটকানো এবং উইকেট নেওয়ার ক্ষেত্রে তিনি বিশ্বের অন্যতম সেরা বোলারদের একজন। আইপিএল ২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করার পেছনে তার বড় ভূমিকা ছিল। সে বছর তিনি আইপিএলের ইতিহাসে প্রথম এবং একমাত্র বিদেশি খেলোয়াড় হিসেবে Emerging Player of the Season পুরস্কার জেতেন। এছাড়া রাজস্থান রয়্যালস ও চেন্নাই সুপার কিংসের হয়েও তিনি দারুণ পারফর্ম করেছেন। ওয়ানডে ক্রিকেটে দ্রুততম ১০০ উইকেট শিকারী বাংলাদেশি বোলার তিনি। ক্যারিয়ারের মাঝে বেশ কয়েকবার ইনজুরিতে পড়ায় তার গতি কিছুটা কমে গিয়েছিল। অনেকে ভেবেছিলেন তিনি হয়তো আগের মতো ফিরতে পারবেন না, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি বারবার ফিরে এসেছেন এবং নতুন নতুন বোলিং ভেরিয়েশন, যেমন back of the hand slower, আয়ত্ত করেছেন। মাঠের বাইরে মুস্তাফিজ খুবই লাজুক এবং সাধারণ জীবনযাপনে অভ্যস্ত একজন মানুষ। সাতক্ষীরার এই ছেলেটি বিশ্বজুড়ে পরিচিতি পেলেও তার সাদামাটা স্বভাব তাকে ভক্তদের কাছে আরও জনপ্রিয় করে তুলেছে। এক কথায়, মুস্তাফিজুর রহমান বাংলাদেশের বোলিং আক্রমণের অন্যতম এক্স ফ্যাক্টর। যখন তিনি তার ছন্দে থাকেন, তখন বিশ্বের বড় বড় ব্যাটসম্যানরাও তাকে খেলতে হিমশিম খান।